আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক বৃষ্টি, জুম্মা মুবারক, আশা করি সবাই নামাজ পড়ছেন। একজন ভাই আসছে, ভাই ট্যাটু রিমুভ করতে আসছে, আসলে লেয়ার সেন্টার অভাব নেই, আজকে আমার কাছে কেন আসলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কথা হলো যে আপনার এই ট্যাটুটা কোত্থেকে করছেন, জোরে বলেন।
এর জন্য আমি আরেকটা জন্য আসছি। এটা আমি আমার ফ্রেন্ডের মাধ্যমে হাতে করছিলাম।
কিন্তু আপনি যখন করছেন তখন কি জানতেন ট্যাটু করা হারাম? এটা জানতেন না।
না, জানতাম না, জানলে তো অবশ্যই করতাম।
আজকে আমরা ট্যাটু রিমুভটা করবো, কিভাবে করব ডিটেল ভিডিওটা আপনাদের দেখাবো। ফুড প্যাডেলটার কাজ করা যাবে, এই মেশিন দিয়ে করা হবে, কোটি টাকার মেশিন, এটা কিন্তু ওই খেলনা মেশিন না, বিভিন্ন জায়গার মতো।
মানে এই মেশিনগুলো দিয়েই করা হবে, তাই না?
হ্যাঁ,
এরকম মেশিন তো আছে অনেকগুলো ভাই।
এক এক মেশিনের এক এক কাজ। আর এটা হলো গিয়ে স্কিন হাইপার পিগমেন্টেশনের কাজ।
এই মেশিনটাই কি কাজ?
আমাদের আসলে
আচ্ছা, এর পরের মেশিনটা এগুলা।
ভিতরে গেছে, ভিতরেরটা বাইরে থাকে।
উনি আমাদের কাছে আসছে ট্যাটু রিমুভের জন্য, উনিও বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হয়েছে, টাকা পয়সা নিছে পাঁচশো এক হাজার ইঞ্চিতে। ইঞ্চিতে শুনছেন কখনো ট্রিটমেন্ট হয়? আমি শুনি। আমরা একটা জিনিস দেখার পর এটার হিসাব করি লেজার শর্ট কত, এটাতে সাড়ে চার লাখ লেজার শর্ট রাখবো, ওভাবে আমরা একটা প্রাইস দিয়ে দিই। ইঞ্চি টেপ মেপে যারা কাজ করে তারা প্রতি মাসে নিবে, প্রতি মাসে টাকা নিবে, আর আমি একবারই টাকা নিব। আমার আনওয়ান্টেড হেয়ার রিমুভ, যেটা মুখের মেস্তা, তিলা চিল রিমুভ, ট্যাট রিমুভ, আমার সব হলো কন্টাকে। আমার এখানে কোনো সেশনের কাজ নাই, সেশনের জন্য আমাকে কেউ আসলে নক দিবেন না। আর কারো যদি আর্জেন্ট থাকে, ধরেন আর্জেন্ট বিদেশ যাবেন, আমাকে অবশ্যই জানাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো দর্শক দেখেন, এখন হচ্ছে এই ভাই টেটু রিমুভের কাজ করতেছে।
আপনারা একটু ক্লোজ নেন, এতে লেন্সের কোনো
এই টেটুটা তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে রিমুভ হবে, তাই তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট লিখিত গ্যারান্টি ভাই, আমার এখানে মৌখিক কোনো গ্যারান্টি নাই, আমার এখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
কতবার এটা করতে হবে?
এটা দুই থেকে তিনবারই চলে যাওয়ার কথা, কপাল খারাপ থাকলে সেশন যদি বাড়ে আমি করে দিব, সমস্যা নাই।
আর টাকাটা হচ্ছে মানে টেটু কতটুকু ওই অনুসারে নেন, তাই তো?
আমি একবারই নিচ্ছি, আমি একবারই নিচ্ছি।
আর কোথায় আসতে হবে আপনার এখানে?
মালিবাগ মোড় টুইন টাওয়ার মার্কেট, আমার এক্সট্রা কোনো কোনো ব্রাঞ্চ নাই, ব্রাঞ্চের দরকারও নাই, আমি এক জায়গায় আছি।
ওকে, এই যে টেটু রিমুভ করেন, টেটু রিমুভের পাশাপাশি আর কি কি কাজ করেন?
ট্যাটু রিমুভের পাশাপাশি আমরা মুখের মেস্তা রিমুভ করি, তিল আচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, জন্মদাগ রিমুভ করি, ঠোঁটের কালো দাগ রিমুভ করি, ঘাড়ের কালো দাগ রিমুভ করি, ট্যাটু গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়, স্কিন কেয়ারের সকল কাজ করা হয়, মোটা থেকে চিকন হতে চান সেই কাজ করা হয়। মানে স্কিন কেয়ারের একটা অ্যাস্থেটিক লেজার সেন্টারে আপনার যত ধরনের কাজ হয় সবই আমার কাছে আছে। টেকনোলজি দিয়ে কাজ করবো যেটাতে কোনো ধরনের ব্লিডিং হবে না, আমাদের কোনো কাজে কোনো ব্লিডিং হয় না, এটা আপনারা খেয়াল রাখবেন। আর আমাদের এখানে কোনো প্রমোশনাল ভিডিও হচ্ছে না, লোকটা টাকা দিছে কাজ করার জন্য, জিজ্ঞেস করছি ভাই ভিডিও করা যাবে কিনা, তো বললো যে করা যাবে, সচেতনমূলক হিসেবে নিতে পারেন, এর জন্য করতেছে। অনেকেরাই ভুল ভাবেন যে এখানে আসলে হয়তো যাইতে ধরে ভিডিও করা যায়, এটা ভুল ধারণা। দেখেন কোনো ধরনের রক্তপাত নাই, কাছ থেকে দেখেন কোনো ধরনের রক্তপাত নাই, রক্তপাত হবেও না, আমাদের কোনো কাজে রক্তপাত হয় না।
ভাই, আপনারা কি কি কাজ করেন?
আমরা এখানে মেস্তা রিমুভ করি, তিল আচিল রিমুভ করি, কাটা দাগ রিমুভ করি, জন্মদাগ রিমুভ করি, মেস্তা গ্যারান্টি সহকারে চ্যালেঞ্জ সহকারে সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ মেস্তা রিমুভ করা হয়। আজকে আমরা একটা মেস্তা রিমুভের ভিডিও আপনাদেরকে দেখাবো।
আমি চাই যে ভাই আসলে যারা অতীতে করছে তারা এখানে এসে আপনার যেখানে ভালো বিশ্বস্ত আর কি জায়গা পাবে এখান থেকে তুলে ফেলুক, কিন্তু ভবিষ্যতে কেউ আর এইসব আপনার করলে আর কি নামাজ হয় না। তারপর আমার একটা ফ্রেন্ড যে ভাইয়ার এখানে আসছিল, ও আপনার তিনটা ফ্রেন্ড, ওরা তিন থেকে চার মাস আগে করে গেছে, তো ওদেরটা সম্পূর্ণ ভাইয়া কন্ট্যাক্টে করে দিছে। তো ওদেরটা দেখার পরে ওদেরটা যখন আপনি দেখছি যে আপনার রিমুভ একদম প্রপারলি হয়ে গেছে, ভাইয়া কন্ট্যাক্ট নিয়ে যেহেতু করে দিয়েছে, তো ওদেরটা দেখে ভরসা পেয়ে আমি এখানে আসছি।
আচ্ছা, তাহলে আপনার ফ্রেন্ডও এখানে করছে।
জি জি, আমার তিন।